নিজের হেলিকপ্টার থাকতেও ইচ্ছা মতো তা ব্যবহার করতে পারেন না মুকেশ আম্বানি। কিন্তু কেন? এই ধনকুবেরের নিরাপত্তার জন্য কি এমন নিয়ম জারি করা হয়েছে, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো অজানা কারণ? দেশের অন্যতম ধনকুবের রিলায়েন্স কর্তা মুকেশ আম্বানি, তার মুম্বাইয়ের বাড়ির ছাদে সবসময় দাঁড়িয়ে থাকে হেলিকপ্টার। কিন্তু তা সত্ত্বেও তিনি নাকি সেটা নিয়ে ইচ্ছা মতো আকাশে উঠতে পারেন না। না, শুধু মুকেশ আম্বানিই নন, মুম্বাইয়ের অন্যান্য ধনকুবেরের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। আর এর নেপথ্যে রয়েছে একাধিক কারণ। আসলে মুম্বাইয়ের আকাশ দেশের মধ্যে সর্বাধিক ব্যস্ত। এই বাণিজ্য নগরীতে সবসময় ওঠানামা করে যাত্রীবাহী বিমান এবং চার্টার্ড উড়োজাহাজ। মুম্বাইয়ে মাত্র দুটি বিমানবন্দর রয়েছে, যার মধ্যে ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দরটির গুরুত্ব সবচেয়ে বেশি। অন্যদিকে আকারে ছোট হওয়ায় চার্টার্ড বিমানের জন্য ব্যবহার করা হয় জুহু বিমানবন্দর। এছাড়া মুম্বাইয়ে রয়েছে একাধিক নৌঘাঁটি, তেলের বিরাট ডিপো রয়েছে সেখানে। এসব ছাড়াও বাণিজ্য নগরীর জনঘনত্ব খুব বেশি, ফলে কোনো কারণেই হেলিকপ্টার দুর্ঘটনা হলে বহু মানুষের জীবনহানির আশঙ্কা রয়েছে। আর সে কারণেই প্রশাসনের তরফে যখন তখন হেলিকপ্টার ওড়ানোর অনুমতি পান না মুকেশ আম্বানি। উল্লেখ্য, দু হাজার আট সালের ছাব্বিশে নভেম্বর পাকিস্তান মদতপুষ্ট লস্করে তাইবার জঙ্গিদের হামলায় বিধ্বস্ত হয়েছিল মুম্বাই শহর। ওই ঘটনার পর থেকে নিরাপত্তার খাতিরে কড়াকড়ি বাড়িয়েছে প্রশাসন। বর্তমানে অবশ্য গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজন কিংবা চিকিৎসার কারণে এয়ারলিফট করা বা চলচ্চিত্রের শুটিংয়ের জন্য হেলিকপ্টার ওড়ানোর অনুমতি দিয়ে থাকে Director General of Civil Aviation তথা ডিজিসিএ। যদিও ওই অফিসার ছাড়াও হেলিকপ্টার ওড়াতে পুলিশ এবং অন্যান্য প্রশাসনিক কর্তার থেকে সবুজ সংকেত পাওয়া যায়। তবে আদতে শহরের নিরাপত্তা বজায় রাখতেই মুকেশ আম্বানি যখন তখন হেলিকপ্টার ওড়াতে পারেন না। ব্যুরো রিপোর্ট, Bharat Samachar.